বাংলাদেশকে ৩.৫ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার ঘোষণা বিশ্ব ব্যাংকের। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রেসিডেন্টের বৈঠক, সাক্ষাৎ করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী, বিনিয়োগে আগ্রহ প্রকাশ। লেবাননে ইসরায়েলি হামলায় নিহত ৭২, এবার স্থল অভিযানের পরিকল্পনা তেল আবিবের। বৈরুতের পাশে থাকবে আঙ্কারা, যুদ্ধের দ্বারপ্রান্ত থেকে ফিরে আসার আহ্বান বিশ্ব নেতাদের। এবার চীনের আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা বার্ষিক প্রশিক্ষণ পরিকল্পনার অংশ বলছে বেইজিং। আঞ্চলিক উত্তেজনা বাড়ার শঙ্কা বিশ্লেষকদের। এবং কঠোর নীতির কারণে সুইডেন ছাড়ার হিড়িক অভিবাসীদের, রেস্টুরেন্ট সহ বিভিন্ন খাতে ভয়াবহ কর্মী সংকট, ওয়ার্ক পারমিট নীতিমালা পরিবর্তনের দাবি। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি জিন্নাতারা যশোয়া। বাংলাদেশকে ৩.৫ বিলিয়ন ডলার বা ৪২,০০০ কোটি টাকা ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্ব ব্যাংক। অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচির সহায়তায় সহজ শর্তে এ ঋণ দেবে সংস্থাটি। নিউ ইয়র্কে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে কথা জানিয়েছেন বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঞ্জা। এদিকে বাংলাদেশে সোলার প্ল্যান্ট নির্মাণ সহ বিদ্যুৎ, জ্বালানি খাত এবং অবকাঠামো উন্নয়নে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে চীন। ডক্টর ইউনূসের সঙ্গে আলাদা বৈঠকে এ তথ্য জানান চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। নিউ ইয়র্ক থেকে হাসানুজ্জামান সাকির রিপোর্ট।
জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে সাইড লাইনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। আধ ঘণ্টা বৈঠকে চীনা পররাষ্ট্রমন্ত্রী অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেয় ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান। বলেন, অধ্যাপক ইউনূস চীনের পুরনো বন্ধু। ২০০৬ সালে ডক্টর ইউনূস যখন শান্তিতে নোবেল পুরস্কার পান, তখন তাকে প্রথম অভিনন্দন জানিয়েছিল চীন। পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, চীন বাংলাদেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও আস্থাশীল ও সুদৃঢ় করতে চায়। সোলার প্ল্যান্ট স্থাপন সহ বিদ্যুৎ, জ্বালানি খাত ও অবকাঠামোগত উন্নয়নে চীন বাংলাদেশে বিনিয়োগের আগ্রহ প্রকাশ করায় পররাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা।
চায়না অনেকগুলো বিষয়ে বাংলাদেশের সাথে ট্রেড বাড়াতে চায়, বাংলাদেশে ইনভেস্টমেন্ট বাড়াতে চায় এবং বাংলাদেশের সাথে তার যে কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিক যে পার্টনারশিপ আছে এটাকে আরও সুদৃঢ় করতে চায়। পৃথিবীতে চায়না হচ্ছে সোলার প্যানেলে নাম্বার 1 ম্যানুফ্যাকচারার। চায়নার সোলার প্যানেল ফ্যাক্টরিগুলো যদি বাংলাদেশে, কোম্পানিগুলো যদি বাংলাদেশে ইনভেস্টমেন্ট করে, তো এটা অনেক বড় বিষয়। আজকে ওয়াং ই বললেন যে তারা এটাকে খুবই হাই ইম্পর্টেন্স দিচ্ছেন।
এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেন বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঞ্জা। এ সময় বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার কর্মসূচির সহায়তায় ৩.৫ বিলিয়ন ডলার বা প্রায় ৪২,০০০ কোটি টাকা সহজ শর্তে ঋণ দেওয়ার ঘোষণা দেন। এর মধ্যে নতুনভাবে দেয়া হচ্ছে প্রায় ২৪,০০০ কোটি টাকা, আর আগের ঋণ সহায়তা থেকে ১৮,০০০ কোটি টাকা সমন্বয় করা হবে বাংলাদেশ পুনর্গঠন সংস্কার খাতে।
অজয় বাঙ্গা জানিয়েছেন যে বাংলাদেশকে ওয়ার্ল্ড ব্যাংক 3.5 বিলিয়ন ডলার এই অর্থ বছরে দিতে পারবে। এটা অনেক টাকা, এই জন্য যে বাংলাদেশের যে লিকুইডিটি সাপোর্ট লাগবে বা বাংলাদেশের যে এই পুরো জিনিসটা 3.5 বিলিয়ন ডলারটা তারা ইনভেস্ট করবেন হচ্ছে বাংলাদেশের রিফর্মকে সাপোর্ট করে।
প্রধান উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ করেন যুক্তরাষ্ট্রের বৈদেশিক সাহায্য প্রদানকারী সংস্থা ইউএসএইডের প্রশাসক মিস সামান্তা পাওয়ার। তিনিও বাংলাদেশকে আরও সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি দেন। প্রধান উপদেষ্টার মুখপাত্র জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এসব বৈঠক হয়েছে আন্তরিক ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে। বিভিন্ন দেশের বিনিয়োগ এবং আর্থিক প্রতিষ্ঠানের এই ঋণ সহায়তার প্রতিশ্রুতি বাংলাদেশের পুনর্গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান তিনি। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, জাতিসংঘ সদর দপ্তর, মিডিয়া সেন্টার, নিউ ইয়র্ক।
এর আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকের পর প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়, আলোচনায় বিভিন্ন পর্যায়ে দ্বিপক্ষীয় সহযোগিতা পুনরুজ্জীবিত করার ওপর গুরুত্ব দেওয়া হয়। এ সময় দুই দেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের পাশাপাশি ব্যবসা বাণিজ্য সম্প্রসারণের ওপর জোর দেন ইউনূস শেহবাজ। নিউ ইয়র্ক থেকে হাসানুজ্জামান সাকির আরও একটি রিপোর্ট।
জাতিসংঘ অধিবেশনে এবারের আকর্ষণ যেমন নতুন বাংলাদেশ, তেমনি পরিবর্তনের অঙ্গীকার নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূসকে ঘিরেও আলোচনার কমতি নেই। বিশ্বের ক্ষমতাধর দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সহ বিভিন্ন দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানরা ডক্টর ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় ও একান্ত বৈঠক করছেন। সেই ধারাবাহিকতায় সফরের দ্বিতীয় দিন পাকিস্তানের প্রধানমন্ত্রী মোহাম্মদ শেহবাজ শরীফ বৈঠক করেন প্রধান উপদেষ্টার সঙ্গে। শেহবাজ শরীফ বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের নতুন পৃষ্ঠা খোলা উচিত।
I think we should turn a new page, as my brother said, and as the chief advisor said this morning to our Prime Minister. We have in the past had trouble in our relationship, and I think both the countries, brotherly countries, they must make a new start, which will benefit both the countries.
দুই নেতার বৈঠকে নতুন বাংলাদেশ গড়ায় পাকিস্তানের সহযোগিতা চান ডক্টর মোহাম্মদ ইউনূস। সার্ক পুনরুজ্জীবিত করার উপরও জোর দেন প্রধান উপদেষ্টা।
পাকিস্তানের সাথে আমাদের যে সম্পর্কটা, বাইলেটারাল সম্পর্কটা, এটা অনেকদিন ধরে ডরমান্ট অবস্থায় আছে। তো এইটাকে রিভাইভ করা, বাইলেটারাল যে কোঅপারেশনের যে ক্ষেত্রগুলো ছিল এই ক্ষেত্রগুলো পুনরায় চালু করা, অর্থাৎ হচ্ছে পিছনের যে যে স্থবিরতাটা ছিল, স্থবিরতাটা কাটিয়ে নতুনভাবে একটু বাংলাদেশের সাথে তারা নানা দিক থেকে নানা ফোরামের সম্পর্কটা শুরু করতে চাচ্ছে।
বৈঠকে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণের উপর গুরুত্ব দেন ডক্টর ইউনূস ও শেহবাজ শরীফ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের এই বৈঠক দুই দেশের সম্পর্কের মধ্যে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। হাসানুজ্জামান সাকি, সময় সংবাদ, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক।
ভারতের সঙ্গে প্রতিবেশী শ্রীলঙ্কা ও বাংলাদেশের ইতিবাচক ও গঠনমূলক সম্পর্ক অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। মঙ্গলবার নিউ ইয়র্কে এশিয়া সোসাইটি ও এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট আয়োজিত অনুষ্ঠানে দেয়া বক্তব্যে এ কথা জানান জয়শঙ্কর। ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর দাবি, প্রতিবেশী রাষ্ট্রগুলোর রাজনৈতিক বিষয় নিয়ন্ত্রণের চেষ্টা চালায় না ভারত।
Phrase non-reciprocal aid in his initial remarks, and that Kier mainly thinks about its role in protecting.
বাংলাদেশের পরিস্থিতি এখন কিছুটা অন্যরকম উল্লেখ করে Jaishankar বলেন, গত এক দশকে ভারত এমন কিছু প্রকল্পে কাজ করেছে যা উভয় দেশের জন্যই মঙ্গলজনক।
We stepped forward in respect of Sri Lanka when it was facing a very deep economic crisis, and very frankly, when nobody else came forward.
সার্বিকভাবে অর্থনৈতিক কার্যক্রম বেড়েছে। একদিন আগে জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনের ফাঁকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেন জয়শঙ্কর।
Used a very interesting phrase, non-reciprocal aid, in his initial remarks, and that.
And I'm very glad we did it. We did it in a timely manner. We did it on scale. We put out $4.5 billion effectively. And what it did was it stabilized the Sri Lankan economy.
লেবাননে ইসরায়েলের হামলায় একদিনে নিহত হয়েছেন অন্তত ৭২ জন, আহত অন্তত ৪০০। সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে চলমান বিমান হামলার পাশাপাশি এবার স্থল হামলার পরিকল্পনা করছে নেতানিয়াহু বাহিনী। এদিকে ইসরায়েলের হামলার বিরুদ্ধে তুরস্ক লেবাননের পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। আর হিজবুল্লাহ এবং ইসরায়েলকে যুদ্ধের দ্বারপ্রান্ত থেকে ফিরে আসার আহ্বান জানিয়েছেন বিশ্ব নেতারা।
ইসরায়েলের সেনাপ্রধান বলেন, লেবাননে প্রবেশের পথ সুগম করতেই সাম্প্রতিক হামলাগুলো চালানো হচ্ছে। চলমান পরিস্থিতিতে লেবাননের দিকে সাহায্যের হাত বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে তুরস্ক। দুই দেশের মধ্যবর্তী এক বৈঠকে ইসরায়েলে চালানো হামলার নিন্দা জানান তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। বলেন, ইসরায়েলি বাহিনীর বর্বরতার বিরুদ্ধে বৈরুতের পাশে আছে আঙ্কারা। এর মধ্যেই ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে দেশটি। এদিকে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বৈঠকে লেবানন ও ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধ থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছেন বিভিন্ন বিশ্বনেতা। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার বলেন, পরিস্থিতি আরও গম্ভীর হওয়ার আগেই লেবানন ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির ব্যবস্থা করা উচিত।
Renew the international consensus on delivering humanitarian support.
একই সঙ্গে কূটনৈতিক উপায়ে বেসামরিক নাগরিকদের দ্রুত তাদের বাড়িতে ফেরানোর ব্যবস্থা করার উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
Security Council to seek political solutions. Parties must engage in ceasefire. Aggression cannot pay.
Sadia Tasnim, সময় সংবাদ।
Violence like that in the
আন্তর্জাতিক সময় আরও থাকছে। স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ইউরোপ, জার্মানি ও পোল্যান্ডে নদীর পানি বাড়ায় পরিস্থিতি অবনতির শঙ্কা, জলবায়ু পরিবর্তনের প্রভাব বলছেন বিশেষজ্ঞরা।
গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েল পরাজিত হয়েছে বলে মন্তব্য করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। একই সঙ্গে লেবাননকে আর একটা গাজা হতে না দিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। পারমাণবিক ইস্যুতে পশ্চিমাদের সঙ্গে চলমান অচল অবস্থা শেষ করার কথাও বলেন ইরানের প্রেসিডেন্ট।
ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো জাতিসংঘে বক্তব্য রাখলেন মাসুদ পেজেশকিয়ান। সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে নিজের ভাষণে ইরানের পাশাপাশি গাজা ইস্যুতে কথা বলেন তিনি। গাজায় ইসরায়েলি বর্বরতার তীব্র নিন্দা জানিয়ে পেজেশকিয়ান বলেন, উপত্যকাটিতে হামাসের বিরুদ্ধে যুদ্ধে পরাজিত হয়েছে তেল আবিব। যে পশ্চিমা দেশগুলো গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠায় বাধা দিচ্ছে এবং নিজেদেরকে মানবাধিকার রক্ষক বলে দাবি করছে, তাদেরকে ইসরায়েলি বর্বরতায় দায় বহন করতে হবে বলেও জানান তিনি। ইরানের প্রেসিডেন্ট তার বক্তব্যে পারমাণবিক ইস্যুতে পশ্চিমাদের সঙ্গে চলমান অচলাবস্থা শেষ করার কথাও তুলে ধরেন। বলেন, একটি উন্নত বিশ্ব গড়তে আন্তর্জাতিক শক্তিশালী দেশগুলোর সঙ্গে কাজ করতে চায় তেহরান। একই দিন মার্কিন গণমাধ্যমে এক সাক্ষাৎকার দেন পেজেশকিয়ান। এ সময় লেবাননকে আরেকটি গাজা হতে না দিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। ইসরায়েলের এই পদক্ষেপ আঞ্চলিক সংঘাতের রূপ নিতে পারে উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন পেজেশকিয়ান। লেবাননে ইসরায়েলি আগ্রাসন বন্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রতি আহ্বান জানান ইরানের প্রেসিডেন্ট। অর্জিতা শাহজিদ, সময় সংবাদ।
যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়ার মতো এবার চীনও আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। স্থানীয় সময় বুধবার সকালে দেশটির বার্ষিক প্রশিক্ষণ পরিকল্পনার অংশ হিসেবে পরীক্ষাটি চালানো হয় বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে বিশ্লেষকদের ধারণা, বেইজিংয়ের এমন পদক্ষেপ নতুন উদ্বেগের জন্ম দিতে পারে আন্তর্জাতিক অঙ্গনে।
তাইওয়ান জলসীমায় সামরিক মহড়া শেষের কয়েকদিনের মাথায় এবার প্রশান্ত মহাসাগরে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো চীন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, বুধবার স্থানীয় সময় সকালে নকল ওয়ারহেডবাহী ক্ষেপণাস্ত্রটি উৎক্ষেপণ করা হয়, যা দেশটির বার্ষিক প্রশিক্ষণ পরিকল্পনার অংশ। তবে বার্তা সংস্থা সিনহুয়ার এক প্রতিবেদনে বলা হয়, এ পরীক্ষার মধ্য দিয়ে ভৌগোলিক রাজনীতির সঙ্গে জড়িত দেশগুলোকে আগেই সতর্ক করল চীন। তবে ক্ষেপণাস্ত্রটি কোন পথ ধরে উৎক্ষেপণ করা হয় সে বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি দেশটি। বিশ্লেষকদের মতে, চীনের জন্য ঘোষণা দিয়ে সমুদ্রে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করার ঘটনা বিরল। ১৯৮০ সালের পর এই প্রথম দেশটি আন্তর্জাতিক জলসীমায় পরীক্ষামূলকভাবে ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনা বেইজিংয়ের পারমাণবিক অস্ত্র সম্পর্কে আন্তর্জাতিক উদ্বেগ বাড়াতে পারে বলে ধারণা অনেকের। গত বছর এক প্রতিবেদনে পেন্টাগন জানায়, তাদের হিসাবে চীনের অস্ত্রভাণ্ডারে ৫০০টি কার্যকর পারমাণবিক বোমা আছে, যেগুলোর প্রায় ৩৫০টি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র।
অন্তরা সেন, সময় সংবাদ।
অভিবাসন নীতিমালায় কড়াকড়ি আরোপ আর ওয়ার্ক পারমিটে ব্যাপক পরিবর্তন আনায় সুইডেন ছেড়েছেন বিপুল সংখ্যক অভিবাসী। এতে রেস্টুরেন্ট সহ দেশটির বিভিন্ন খাতে দেখা দিয়েছে কর্মী সংকট। নতুন করে কর্মী নিয়োগে হিমশিম অবস্থা হোটেলগুলোয়। সুইডেন থেকে শফিউল আলমের রিপোর্ট।
কয়েক বছর ধরেই নানা সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে গেছে সুইডেনের অভিবাসন আইন। কঠোর করা হয় স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার সুযোগ। পরিবর্তন হয় কাজের অনুমতি নিয়ে অস্থায়ীভাবে বসবাস করা বিদেশি নাগরিকদের ক্ষেত্রেও। ওয়ার্ক পারমিটে কয়েক দফায় বেতন বাড়ানোর কারণে কয়েক হাজার বিদেশি কর্মীর বসবাসের অনুমতি বাতিল হয়ে যায়, যাদের বেশিরভাগই কাজ করতেন বিভিন্ন হোটেল ও রেস্তোরাঁয়। সুইডেনে হোটেল আছে ৩,০০০-এরও বেশি, যেখানে কাজ করেন কয়েক হাজার কর্মী। অন্যান্য খাতের তুলনায় সহজে কর্মসংস্থানের সুযোগ ছিল এসব হোটেলগুলোতে। সেই সঙ্গে কাজের বিনিময়ে বসবাসের অনুমতিও মিলত। তবে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে সর্বনিম্ন বেতন দ্বিগুণেরও বেশি করার পর থেকে পাল্টাতে থাকে সে চিত্র। সুইডেন ছাড়তে বাধ্য হন বহু অভিবাসী।
সুইডেনে আমরা হোটেল ইন্ডাস্ট্রি অনেক ধরনের প্রবলেমে ফেস করতেছি। পুরান যারা ছিল তাদেরকে আমরা রাখতে পারতেছি না, কারণ যে মাইগ্রেশন মার্কেট এবং সুইডেনের যে ওয়ার্ক পারমিটের ল সেটা অনেক চেঞ্জ হয়ে গেছে এবং অনেক ডিফিকাল্ট হচ্ছে আমাদের জন্য ফুল রিকোয়ারমেন্ট ফুলফিল পুরো করার জন্য।
The income requirements for labor immigration has more than doubled in the last 2 years, and this is really affecting us in the hospitality industry. It is noticeable amongst many departments in F&B, in housekeeping, and we need different types of people for all of these roles. It is making it really hard for us to recruit.
সুইডেনে কাজের বিনিময়ে অস্থায়ী বসবাসের অনুমতি নেওয়ার সুযোগ রয়েছে। তবে কোনো বিদেশি কর্মী চাকরি চলে গেলে ৩ মাসের মধ্যে নতুন চাকরি না পেলে বসবাসের অনুমতি হারাতে পারেন। শফিউল আলম, সময় সংবাদ, সুইডেন।
রাশিয়ার কুরস্ক ও ইউক্রেনের খার্কিভে পাল্টাপাল্টি হামলা অব্যাহত রেখেছে কিয়েভ ও মস্কো। এর মধ্যেই খুব শিগগিরই যুদ্ধ বন্ধ হবে বলে আশা প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সে লক্ষ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৃহস্পতিবার অনুষ্ঠেয় বৈঠকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের বিষয়ে আলোচনা করবেন বলে জানিয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আশার বাণী শোনালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তার দাবি, ধারণার অনেক আগেই শেষ হবে যুদ্ধ। কিয়েভে খুব শিগগিরই শান্তি ফিরে আসবে বলে আশা করেন তিনি। তবে এজন্য রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনকে অনেক শক্তিশালী হতে হবে বলে মনে করেন তিনি। জেলেন্সকি জো বাইডেনের সঙ্গে বৈঠকে ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি চাইবেন বলে জানা গেছে। কিছুদিন আগে ট্রাম্পের যুদ্ধ বন্ধের কৌশল সম্পর্কে বিশেষ কোনো ধারণা নেই বলে মন্তব্য করেন জেলেন্সকি। সেই মন্তব্যের উত্তরে ট্রাম্প জেলেন্সকিকে বিশ্বের সেরা বিক্রয়কর্মী বলে কটাক্ষ করেন। তিনি বলেন, জেলেন্সকি যুক্তরাষ্ট্র সফরে আসেন আর যাওয়ার সময় বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে চলে যান। ইউক্রেনের প্রেসিডেন্ট ডেমোক্রেটদের বিজয়ী হিসেবে দেখতে অতি আগ্রহী বলেও মন্তব্য করেন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প।
মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।
বন্যা, ভারী বৃষ্টি ও প্রাকৃতিক নানা দুর্যোগের অন্যতম প্রধান কারণ মানবসৃষ্ট সমস্যা মনে করছেন জার্মানির পরিবেশ বিজ্ঞানীরা। এদিকে ইউরোপে এখনও কমেনি বন্যার প্রকোপ। নতুন করে জার্মানি পোল্যান্ড সীমান্তে নদীর পানি বাড়ায় আরও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। জার্মানি থেকে বিটু বড়ুয়ার রিপোর্ট।
প্রাকৃতিক নানা দুর্যোগের মধ্য দিয়ে বিপর্যস্ত এক সময় পার করছে মধ্য পূর্ব ইউরোপের বেশ কয়েকটি দেশের বাসিন্দারা। সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অবিরাম ভারী বৃষ্টি ও ঢলে ডুবে যায় Romania, Poland, check Republic, Hungary, Slovakia এবং জার্মানি। তলিয়ে যায় হাজারো ঘরবাড়ি, পানির স্রোতে ভেসে যায় অসংখ্য স্থাপনা, দোকানপাট, যানবাহন ও মালামাল। প্রাণ হারান কমপক্ষে ২৪ জন। ইউরোপে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই বন্যার কারণ নিয়ে এরই মধ্যেই গবেষণা শুরু করেছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলে তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় এই পরিস্থিতি। ঘূর্ণিঝড় ও খরার মতো দুর্যোগের পেছনে মানবসৃষ্ট সমস্যাকেই দায়ী করছেন তারা।
In this study, we looked at how human-induced climate change, so caused by the burning of oil, coal and gas, has increased the likelihood and intensity of the rainfall that caused these floods.
নতুন গবেষণায় আমরা কারণ খুঁজে বের করার চেষ্টা করেছি। বেশিরভাগ ক্ষেত্রেই মানুষই এত দুর্যোগের জন্য দায়ী বলে মনে হচ্ছে, বিশেষ করে মাত্রাতিরিক্ত জীবাশ্ম জ্বালানির ব্যবহারের কারণে জলবায়ু পরিবর্তন। এই দুর্যোগের মাত্রা এখন ৭ থেকে ২০ গুণ বেশি।
And we found that climate change.
এদিকে নতুন করে বন্যার আশঙ্কা দেখা দিয়েছে জার্মানি ও পোল্যান্ডের সীমান্তের বেশ কিছু অঞ্চলে। দুই দেশের মধ্য দিয়ে প্রবাহিত অভিন্ন নদী ওডারের পানি বেড়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
Es soll ja so um die 6 Meter kommen. Erst sagten sie 6,30, 6,20.
সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে পানির উচ্চতা।
Ich habe zum Radio erst gehört, so ungefähr 6 Meter.
সকালে রেডিওতে শুনলাম বিপদসীমার ৬ মিটারের কাছাকাছি।
Radio erst gehört, so ungefähr 6 Meter.
একটু পর কমে, আবার বাড়ে।
Und dann wird es wahrscheinlich wieder fallen.
Ganz eindeutig 97 hatten wir keine Deiche.
বন্যার কারণে চরম অস্থিরতার মধ্যে আছি।
Dann nochmal ein Dank an alle Helfer, die uns geholfen haben.
এমন পরিস্থিতিতে আমরা স্বেচ্ছাসেবকদের সহযোগিতা পাচ্ছি।
Und jetzt hier wurde der Damm alles wieder in Ordnung gebracht, die Spundwand, alles drum und dran.
তারা বালুর বাঁধ ও দেয়াল নির্মাণ সহ শারীরিকভাবে অক্ষম ও বয়োজ্যেষ্ঠদের নিরাপদ জায়গায় পৌঁছানোর কাজও করছেন।
Und ich bin der Meinung, die Spundwand wird heute nicht mal nass.
নদীর পানি আশঙ্কাজনক হারে বাড়ছে।
Und 97 hatten wir 6,88.
এরই মধ্যে ওডার নদীর দুই পাশে ঝুঁকিপূর্ণ এলাকার বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিয়েছে স্থানীয় প্রশাসন। আগামী কয়েকদিন বজ্রসহ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে জার্মান আবহাওয়া বিভাগ। এতে পরিস্থিতির আরও অবনতির আশঙ্কা করা হচ্ছে। জার্মানি থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।
জার্মানির রাজনীতিতে হঠাৎই পট পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। একদিকে প্রচলিত রাজনৈতিক দলগুলোর বিপরীতে গিয়ে রক্ষণশীল ডানপন্থী দল এএফডির আকাশচুম্বী জনপ্রিয়তা, অন্যদিকে নতুন রাজনৈতিক দল বিএসভির ঈর্ষণীয় উত্থান। বিস্তারিত বিটু বড়ুয়ার রিপোর্টে।
জার্মানিতে রাজনৈতিক হাওয়া বদল হতে শুরু করেছে। গেল কয়েক মাসের জরিপ, সাধারণ মানুষের আগ্রহ এবং বেশ কয়েকটি প্রাদেশিক নির্বাচনের ফল বলে দিচ্ছে প্রচলিত ধারার রাজনীতিতে সাধারণ মানুষের আস্থা কমেছে বহুগুণ। বিশেষ করে বেশ কয়েকটি প্রদেশে দেশটির ক্ষমতাসীন Social Democratic Party SPD, Green দল ও ফ্রি ডেমোক্রেটিক পার্টি FDP এর জনপ্রিয়তা অনেকটা তলানিতে পৌঁছেছে। জনপ্রিয়তায় ভাটা পড়েছে ফ্রেডারিক মেয়ার্সের ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক ইউনিয়ন CDU এর।
তবে জার্মানির রাজনীতির মাঠে কট্টর ডানপন্থী রাজনৈতিক দল এএফডির পর বড়সড় ভেলকি দেখিয়ে সবার দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন জারা বাগেনকনেস্ট। দেশটির বাম দল হিসেবে পরিচিত দি লিঙ্কে থেকে বের হয়ে নতুন রাজনৈতিক দল গঠন করেছেন তিনি। তার হাতে গড়া জোট দল বিন্টনিস জারা বাগেনকনেস্ট ভিএসপি গোটা দেশেই জনপ্রিয়তায় আকাশ ছুঁয়েছে। কয়েক সপ্তাহ আগে শেষ হওয়া থুইরিঙেন জাকসেনের পর রোববার ব্রান্ডেনবুর্গ অঙ্গরাজ্যের স্থানীয় নির্বাচনেও ভিএসবির ১৩% উপরে পাওয়া সাফল্য এখন দেশটির চ্যান্সেলর ওলাফ শলস সহ পুরনো বড় দলগুলোর জন্য মাথা ব্যথার কারণ। বিশ্লেষকদের মতে, জন্মসূত্রে ইরানি বাবা এবং জার্মান মায়ের গর্ভে জন্ম নেয়া জারা বাগেনকনেস্টের রাজনৈতিক দূরদর্শিতা জার্মানদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ইইউ বিরোধী রাজনৈতিক বিশ্বাস, কমিউনিজম বা বাম রাজনীতিতে বিশ্বাসী সাধারণ মানুষের অকুণ্ঠ সমর্থনের সাথে দলটির গঠনতন্ত্র সহ নানা ইস্যুতে সাধারণ মানুষের নজর কাড়তে সক্ষম হয়েছেন জারা বাগেনকনেস্ট। জার্মানি থেকে মিঠু বড়ুয়া, সময় সংবাদ।
আফগানিস্তানের নারীদের চেয়ে বিড়ালও অনেক বেশি স্বাধীন বলে মন্তব্য করেছেন হলিউড অভিনেত্রী মেরিল স্ট্রিপ। দেশটির নারীদের ওপর একের পর এক কঠোর আইনের সমালোচনা করে অবিলম্বে তালেবান সরকারের নির্যাতন বন্ধের আহ্বান জানান তিনি। এদিকে নতুন নতুন নিষেধাজ্ঞার বেড়াজালে আফগানিস্তানের নারীরা। অমুসলিম নারীদের সামনেও এখন থেকে বোরখা পরে যেতে হবে মুসলিম নারীদের। এতদিন শুধু নারীদের ওপর নানা বিধি নিষেধ আরোপ করলেও এবার বাদ যাচ্ছে না দেশটির পুরুষেরাও।
ক্ষমতা দখলের পর থেকেই তালেবান সরকারের একের পর এক আইনের বেড়াজালে আবদ্ধ হচ্ছেন আফগানিস্তানের নারীরা। শুরুতে পড়াশোনা ও পর্দার ওপর এসব নিষেধাজ্ঞা সীমাবদ্ধ থাকলেও ধীরে ধীরে নতুন কঠোর আইন আরোপ করে চলে তালেবান সরকার। গেল আগস্টে পাশ করা নতুন আইন এরই মধ্যে কার্যকর করতে শুরু করেছে তালেবান। আইন অনুযায়ী নারীরা উচ্চস্বরে কথা বলতে পারবে না, অনাত্মীয় নারী পুরুষের দিকে তাকাতে বা কথা বলতে পারবে না, এমনকি জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরেও যেতে পারবে না তারা। এছাড়া অমুসলিম নারীদের সামনেও যেতে হবে বোরকা পরে। দেশটির নীতিনৈতিকতা বিষয়ক মন্ত্রণালয়ের নীতি পুলিশ এ আইন মানতে বাধ্য করছে নারীদের। এমনকি এ আইন না মানলে নারীদের পেতে হচ্ছে কঠোর শাস্তি। এতদিন শুধু নারীদের ওপর নিষেধাজ্ঞা ও কড়াকড়ি থাকলেও দেশটির পুরুষদের ওপরও বিধিনিষেধ আরোপ করতে শুরু করেছে তালেবান সরকার। দাড়ি না রাখায় নীতি পুলিশের মুখোমুখি হতে হচ্ছে দেশটির পুরুষদের। নতুন আইন অনুযায়ী ঢিলেঢালা কাপড় পরতে হবে পুরুষদের, ঢেকে রাখতে হবে শরীরের নাভি থেকে হাঁটু পর্যন্ত অংশ। এমনকি বন্ধুত্ব করা যাবে না অমুসলিম কারো সাথে। এসব আইন না মানলে শাস্তি পাওয়া থেকে শুরু করে জরিমানাও গুনতে হবে দেশটির নাগরিকদের। দৈনন্দিন জীবনের সবখানে এত আইন মানতে গিয়ে বেকায়দায় পড়ার অভিযোগ করছেন দেশটির নাগরিকেরা। নীতি পুলিশের হাতে হেনস্থার শিকার হওয়ার অভিযোগ করছেন কেউ কেউ। আন্তর্জাতিক মহলে এ নিয়ে চলছে ব্যাপক সমালোচনা। জাতিসংঘের সাধারণ অধিবেশনের সাইডলাইনে এ নিয়ে মুখ খুলেছেন হলিউড অভিনেত্রী মেরিল স্ট্রিপ। বলেন, আফগানিস্তানের নারীদের চেয়ে বিড়াল বিড়াল মুখে সূর্যের আলো মাখার সুযোগ পেলেও আফগান নারীরা তা থেকেও বঞ্চিত। নারীদের ওপর তালেবান সরকারের দমন পীড়ন বন্ধের জোর দাবি জানান হলিউডের এই অভিনেত্রী।
Half their population.
Kakuli Akter, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। বাংলাদেশকে ৩.৫ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার ঘোষণা বিশ্ব ব্যাংকের। প্রধান উপদেষ্টার সঙ্গে প্রেসিডেন্টের বৈঠক, সাক্ষাৎ করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী, বিনিয়োগে আগ্রহ প্রকাশ। এ ছিল আন্তর্জাতিক সময়ের, সঙ্গেই থাকুন সময়ের।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে কমেন্ট করে জানাবেন অবশ্যই, আর একটি শেয়ার করে দিবেন অন্যকে দেখার জন্য। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক বেল আইকনে অল ক্লিক চেপে দিন। আর আজকের মতো এখানে বিদায়, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।